সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে ডিসকাশন করব। এটা হলো প্রাচীন বাংলার আদি নিদর্শন চর্যাপদ নিয়ে। আমরা এখানে ততটুকুই আলোচনা করব যতটুকু আমাদের জন্য যারা জানা জরুরি এবং যতটুকু আমাদের চাকরি পরীক্ষার জন্য যথেষ্ট পড়াশোনা ততটুকুই জানব। তো চর্যাপদ বাংলা সাহিত্যের প্রথম আদি নিদর্শন, প্রাচীন যুগের একমাত্র সাহিত্য নিদর্শন, বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। এটা রচয়িতা বা যারা এটা লিখেছেন বলে ধারণা করা হয় সেটা হলো বৌদ্ধ সহজিয়াপন্থী সাধকগণ। চর্যাপদ মূলত বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীত, এটি মূলত ধর্মচর্চার উদ্দেশ্যে লিখিত। তো চর্যাপদ কিসের জন্য লিখিত? চর্যাপদ মূলত ধর্মচর্চার উদ্দেশ্যে লিখিত, সাহিত্য রচনার উদ্দেশ্যে নয়। চর্যাপদের অন্য নাম চর্যাগীতিকোষ, দোহাকোষ, চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাগীতিকা। এখানে আমরা চারটি নাম পেয়েছি: চর্যাগীতিকোষ, দেহকোষ, চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাগীতিকা। সুতরাং সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন এগুলো যে কোনো একটি, কারণ এগুলো চর্যাপদের ভিন্ন নাম। তো আপনাকে পরীক্ষায় নৈবেত্তিক হিসেবে দিতে পারে চর্যাগীতিকোষ, প্রাচীন বাংলার আদি নিদর্শন কোনটি, তাহলে এখানে আপনার থাকতে পারে চর্যাগীতিকোষ অথবা দোহাকোষ অথবা চর্যাচর্য বিনিশ্চয় অথবা চর্যাগীতিকা। এই চারটাই হলো চর্যাপদের সিনোনিমস, আপনাকে মনে রাখতে হবে। নামের তাৎপর্য, চর্যাচর্য বিনিশ্চয় নামটি দিয়েছিলেন হরপ্রসাদ শাস্ত্রী, যার অর্থ কোনটি আচরণীয় আর কোনটি নয়। চর্যা শব্দের অর্থ হলো আচরণ, মানে এটা উইজডম টাইপের বই ছিল। এই বৌদ্ধ সহজিয়াগণ আসলে কোনটি আচরণ করা যাবে আর কোনটি আচরণীয় নয়, এইরকম একটি বই তৈরি করেছিলেন। এবং চর্যাপদের মূল বিষয়বস্তু ছিল বৌদ্ধ ধর্মের রূঢ় গূঢ় রহস্য ও তত্ত্বকথা, মানে বৌদ্ধ ধর্মের গভীর যে রহস্য এই চর্যাপদের মধ্যে লুকায়িত ছিল সেটা যে কোনো মানুষের পক্ষে বোঝা সম্ভব ছিল না। এগুলো বুঝতে হলে অবশ্যই আমাদের যেতে হতো সেই সময়ের যারা এই বইটি লিখেছেন তাদের কাছে। তাছাড়া এই বইয়ের যে কোড বা যে শব্দমালা সেগুলো বোঝা অসম্ভব। আবিষ্কার বৃত্তান্ত, আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রকাশিত Sanskrit Buddhist literature in Nepal গ্রন্থে রাজা রাজেন্দ্রলাল মিত্র সর্বপ্রথম নেপালে বৌদ্ধতান্ত্রিক সাহিত্যের কথা প্রকাশ করেন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রকাশিত Sanskrit Buddhist literature in Nepal গ্রন্থে রাজা রাজেন্দ্রলাল মিত্র সর্বপ্রথম নেপালের বৌদ্ধতান্ত্রিক সাহিত্যের কথা প্রকাশ করেন। তাহলে সর্বপ্রথম কে নেপালের বৌদ্ধতান্ত্রিক সাহিত্যের কথা প্রকাশ করেন? সেটা হবে রাজেন্দ্রলাল মিত্র। তার আমন্ত্রণে হরপ্রসাদ শাস্ত্রী নেপালে ভ্রমণ করেন।
এটা গেল প্রথম প্রথম হিস্টোরির কথা বা প্রথম খণ্ডের কথা, কিভাবে আসলে এই সূত্রপাতটি হয় যে এটা নেপালে আছে। তো এখান থেকে আমরা বুঝতে পারি। তো রাজা রাজেন্দ্রলাল মিত্র সর্বপ্রথম নেপালের বৌদ্ধতান্ত্রিক সাহিত্যের কথা প্রকাশ করেন এবং সেই ইনফরমেশনকে কেন্দ্র করে হরপ্রসাদ শাস্ত্রী নেপালে ভ্রমণ করেন। এবার উনিশশো সাত বাংলা তেরোশো চোদ্দো খ্রিস্টাব্দ তখন মহামদ মহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের রাজগ্রন্থশালায় রয়্যাল লাইব্রেরি থেকে চর্যাপদ আবিষ্কার করেন এবং উনিশশো ষোলো বাংলা তেরোশো তেইশ খ্রিস্টাব্দে চর্যাচর্য বিনিশ্চয়, সরহপাদের দোহা দেহকোষ, দোহাকোষ, কৃষ্ণপাদের দোহা এবং ডাকর্ণব এই চারটি পুঁথি একত্র করে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধগান ও দোহা নামে প্রকাশ করেন। সেই ব্যক্তির নাম ছিল হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী। তো উনি নেপালে যান এবং নেপালের রয়্যাল লাইব্রেরি থেকে চর্যাপদ আবিষ্কার করেন হলো উনিশশো সাত। এর আগেও তিনি দুবার গিয়েছেন, কিন্তু ফিরে ফিরে এসেছেন খালি হস্তে। কিন্তু উনিশশো সাত সালে যখন তিনি যান তখন তিনি এটা আবিষ্কার করে ফেলেন এবং উনিশশো ষোলো খ্রিস্টাব্দে সরি উনিশশো ষোলো সালে বাংলা তখন তেরোশো তেইশ তেইশ খ্রিস্টাব্দ চর্যাচর্য বিনিশ্চয়, সরহপাদের দোহা, দোহকোষ, কৃষ্ণপাদের দোহা এবং ডাকর্ণব এই চারটি পুঁথি একত্রে করে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা নামে প্রকাশ করেন। তারপরে এগুলোর মধ্যে একমাত্র চর্যাচর্য বিনিশ্চয় বাংলা ভাষায় লেখা, বাকি তিনটি অপভ্রংশ লেখা ভাষায় রচিত ছিল। আবিষ্কারক চর্যাপদের আবিষ্কারক ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা ও সংস্কৃত বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন। রচনাকাল চর্যাপদ রচিত হয় পাল আমলে, নেপালে যায় সেন আমলে। নেপালে যায় মানে এই চর্যাপদ যখন যায় নেপালে তখন হচ্ছে যখন এই আপনার সহজিয়ারা যখন পালিয়ে যায় তখন নেপালে যায়, তখন হচ্ছে এই বই যখন নিয়ে যায় তখন সেন আমল চলছিল, মানে হিন্দুদের শাসন চলছিল তখন, আর পাল আমল ছিল বৌদ্ধদের শাসন। চর্যাপদের আনুমানিক বয়স ধরা হয় প্রায় এক হাজার বছর। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দর মধ্যে রচিত। তো এটাই আমরা সচরাচর বেশি ইউজ করে থাকি যে চর্যাপদের আবিষ্কার, সরি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো চর্যাপদ আসলে লেখা হয়েছে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে, এটাই আমরা আসলে ধরে থাকি। এবং ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়ের মতে নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয় এবং ডক্টর সুকুমার সেনের মতে নয়শো পঞ্চাশ থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়। মোট পদ এবং আবিষ্কৃত পদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে পদের সংখ্যা ছিল পঞ্চাশটি, আর সুকুমার সেনের মতে পদের সংখ্যা ছিল একান্নটি। চর্যাপদের আবিষ্কৃত পদের সংখ্যা সাড়ে ছেচল্লিশটি।
তেইশ নং পদটি অখণ্ড আকারে পাওয়া যায় এবং চব্বিশ এবং পঁচিশ এবং আটচল্লিশ নং পদ পাওয়া যায়নি। পদকর্তা ডক্টর শহীদুল্লাহ বলেছেন, বুদ্ধিস্ট ম্যাট্রি মিস্ট্রিক সংস গ্রন্থে তেরো জন পদকর্তার কথা, তেইশ জন পদকর্তার কথা। ডক্টর সুকুমার সেন বাংলা সাহিত্যের ইতিহাস প্রথম খণ্ডে বলেছেন চব্বিশ জন পদকর্তার কথা। পদকর্তাদের পদের সংখ্যা, চর্যাপদ রচয়িতাদের পদের সংখ্যা কাহ্নপা তেরোটি, প্রাপ্ত পদ বারোটি, ভুসুকুপা আটটি, সরহপা চারটি, কুকুরিপা তিনটি, লুইপা, শবরপা, শান্তিপা প্রত্যেকে দুটি করে পদ রচনা করেছেন। চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচনা করেছেন হলো কাহ্নপা তেরোটি, যার নাম যার অন্য নাম মানে কাহ্নপার অন্য নাম হলো কৃষ্ণাচার্য। চর্যাপদের প্রথম পদটি কা আ তরুবর পাঞ্চবিডাল। রচয়িতা হলেন বাংলা সাহিত্যের আদি কবি বা প্রথম কবি লুইপা। তিনি চর্যার প্রথম পদ রচয়িতা। পদ রচনায় দ্বিতীয় অবস্থানে আছেন ভুসুকুপা। তিনি বলেছেন, অপনামাংশে হরিণী বৈরী পংক্তিটির রচয়িতা ভুসুকুপা। তিনি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন। তাকে আদি চর্যাকার বলা হয়। তার অন্য নাম হলো শান্তিদেব। চর্যাপদের আঠারোশো পঞ্চাশ নং পদের রচয়িতা শবরপাকে চর্যার শ্রেষ্ঠ কবি বলা হয়। তন্ত্রীপা ও লারিডোম্বির কোনো পদ পাওয়া যায়নি। অনেকের মতে কুকুরিপা নারী পদকর্তা ছিলেন। ডক্টর শহীদুল্লাহর মতে শবরপা ও ভুসুকুপা বাঙালি ছিলেন এবং শবরপা বাংলাদেশি এর অধিবাসী ছিলেন। চর্যাপদের কবি ডম্বিপা সেই সময় ত্রিপুরার রাজা ছিলেন বলে ধরা হয়। তিনি চোদ্দ নং চর্যার রচয়িতা। তাহলে একজন আমরা রাজা পেয়েছি চর্যাপদের, তার নাম হলো ডম্বিপা। শান্তিপা জাতিতে ছিলেন ব্রাহ্মণ। তিনি অতীশ দীপঙ্করের গুরু ছিলেন। তার রচিত পদের ভাষা ছিল প্রাচীন মৈথিলি। সরহপাদের সরহপা জাতিতে ছিলেন শুভ্র। তিনি এগারো শতকের চর্যাকার ছিলেন। চর্যাপদের ভাষা হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের ভাষার নাম দিয়েছেন সন্ধ্যা ভাষা বা আলো আঁধারি ভাষা। কে দিয়েছেন এই কথা, সন্ধ্যা ভাষা বা আলো আঁধারি ভাষা? এটা দিয়েছেন কিন্তু হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের ভাষা সন্ধ্যা বা দুরূহ হবার কারণ হলো যাতে সাধারণের হাতে পড়ে বিকৃত না হয়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। চর্যাপদের ভাষা বাংলা প্রথম প্রমাণ করেন ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়। মানে চর্যাপদের ভাষা যে বাংলা, বাংলায় লেখা, সেটা প্রথম প্রমাণ করেন ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদে পাঁচটি ভাষায় মিশ্রণ রয়েছে: বাংলা, হিন্দি, মৈথিলি, অসমিয়া, উড়িয়া। চর্যাপদে কয়টি ভাষার মিশ্রণ রয়েছে? পাঁচটি ভাষার মিশ্রণ রয়েছে। প্রথমত বাংলা, হিন্দি, মৈথিলি, অসমিয়া এবং উড়িয়া।
চর্যাপদের অনুবাদ। চর্যাপদের টীকাকার হলেন মুনিদত্ত। তিনি এগারো নম্বর পদের ব্যাখ্যা দেননি। মুনিদত্তের টীকার তিব্বতী অনুবাদ করেন কীর্তিচন্দ্র। উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে ডক্টর প্রবোধচন্দ্র বাগচি চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন। চর্যাপদের ইংরেজি অনুবাদ ম্যাস্টিক পোয়েট্রি অফ বাংলাদেশের অনুবাদ অনুবাদক হাসনাত জসিমউদ্দিন মওদুদ। চর্যাপদের ইংরেজি অনুবাদ মেট্রিক পোয়েট্রি অফ বাংলাদেশের অনুবাদক হাসনাত জসিমউদ্দিন মওদুদ। চর্যাপদ খণ্ডিত তেইশ নং এবং হারানো চব্বিশ, পঁচিশ এবং আটচল্লিশ নং পদগুলো তিব্বতী থেকে প্রাচীন বাংলায় অনুবাদ করেন সুকুমার সেন। আধুনিক চর্যাপদের রচয়িতা শাহেদ আলী। আধুনিক চর্যাপদের রচয়িতাকে, এটা ইম্পর্টেন্ট, শাহেদ আলী। নব্য চর্যাপদ সংগ্রহ করেন শশীভূষণ দাশগুপ্ত। নব্য চর্যাপদকে সংগ্রহ করেন শশীভূষণ গুপ্ত। চর্যাপদের ছন্দ বিচার। আধুনিক ছন্দ বিচারে চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে রচিত। চর্যাপদ তাহলে কোন ছন্দে রচিত? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। সেটা হবে মাত্রাবৃত্ত ছন্দ ছন্দ। তবে চর্যাপদগুলো মূলত পয়ার ও ত্রিপদী ছন্দে রচিত। ষোলো মাত্রার পাদাকুলক ছন্দের ব্যবহার চর্যায় বেশি প্রাধান্য পেয়েছে। উনিশশো বিশ সালে Bijoy Chandra Majumdar History of the Bengali Language গ্রন্থে সর্বপ্রথম চর্যাপদের ভাষা নিয়ে আলোচনা করেন। Tarapada Mukhopadhyay Old Bengali Language and Text উনিশশো তেষট্টি গ্রন্থে চর্যাপদের ভাষার শব্দতাত্ত্বিক ব্যাখ্যা করেন। Doctor Sunita Kumar Chattopadhyay Origin and Development of Bengali Language O D B L গ্রন্থে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে চর্যাপদের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য প্রথম আলোচনা করেন। এই গ্রন্থে চর্যাপদের ভাষা বাংলা তা নিয়ে আলোচনা করেন। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে doctor Shahidullah Buddhist Mystic Song গ্রন্থে চর্যাপদের ধর্মমত সম্পর্কে আলোচনা করেন। চর্যাপদ নিয়ে সুকুমার সেনের রচিত গ্রন্থ চর্যাগীতি পদাবলী। ডক্টর শহীদুল্লাহর মতে প্রাচীনতম চর্যা চর্যাকর চর্যাকার শবরপা, তিনি লুইপার শিক্ষক ছিলেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে প্রাচীনতম চর্যাকারের নাম হলো সবর শবরপা। উনি ধারণা করেছেন যে তিনি লুইপার শিক্ষক ছিলেন। চর্যাপদের ছয়টি প্রবাদ বাক্য পাওয়া গেছে, যথা আপনা মাংসে হরিণী বৈরী, নিজ মাংস তথা সৌন্দর্যের জন্য হরিণ অন্যের শত্রু। এটা বলেছেন হচ্ছে ভুসুকুপা ছয় নং পদে। হাতেরে কাঙ্কান মালৌ দর্পণ, হাতের কাকন বা বালা দেখার জন্য দর্পণ বা আয়নার প্রয়োজন হয় না। এটা বত্রিশ নং পদ বলেছেন সরহপা। হাড়িত ভাত নাহি নীতি আবেশী, হাঁড়িতে ভাত নেই অথচ প্রতিদিন প্রেমিকারা এসে ভিড় করে, বলেছেন ডেগুনপা তেত্রিশ নং পদে। দহিল দুধু কি বেন্টে জামাই, সরি বেন্টে সামাই, বলেছেন দহন করা দু করা দুগ্ধ আর বাটে প্রবেশ করানো যায় না। তেইশ নং পদ বলেছেন ডেগুনপা।
বরশুন গোহলি কিম দুঠোঁট বলন্দে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো বলেছেন সরহপা উনচল্লিশ নং পদে। আন চাহান্তে আন বিনঠা, অন্য চাইতে অন্য বিনষ্ট বলেছেন হচ্ছে কঙ্গনপা চুয়াল্লিশ নং পদে। চর্যাপদের বিখ্যাত কয়েকটি চরণের বাংলা অনুবাদ ও রচয়িতা। দুলি দুহি পিঠা ধারণ না যায় রুখের তেন্তুলি কুমিরে খায়। মেয়ে কাছিম দহন করা হলো, পাত্রে দুধ ধরে না, গাছের তেঁতুল কুমিরে খায়। দুই নং পদ কুকুরিপা বলেছেন। ধীর করিয়া মহাসুহ পরিমাণ লুই ভনই গুরু পুছিয়া যান। চিত্ত দৃঢ় করে মহাসুখ পরিণাম কর। লুই বলেন কিভাবে তা করতে হবে তা গুরুকে জিজ্ঞেস করে জেনে নাও। এখানে ভনই শব্দের অর্থ বলে। এটা গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, অনেক সময় এসে থাকে যে ভনই শব্দের অর্থ কি, এটা হবে বলে। এক নং পদ লুইপা, এই পদটি হচ্ছে এক নং পদে বলেছেন হচ্ছে লুইপা। আঙ্গন ঘরপন সন্ত বিহাতি কানেট চড়ি নীল অধরাতি। আঙ্গিনাতেই ঘর সংসার, ওগো বধূ শোনো, অর্ধরাতে চোর এসে কানের অলঙ্কার নিয়ে গেল, এটা বলেছেন কুকুরিপা দুই নং পদ। দিবসী বহুরি কাউ কাওয়া কাউই ডরে ডা, রাতি হইলে কামরু যা। দিনে বধূ কাকের ভয়ে ভীত হয়ে রাত্রিতে কামসে বার্থে যায়। দুই নং পদ বলেছেন কুকুরিপা। চি অন বাকলোয়া বারুণী বান্ধোয়া, সপরিবারে ছালের বাখর দিয়ে মদ বাঁধে। এটা হলো তিন নং পদ বিরূপা বলেছেন। সুজ লাউ শশী লাগলি তান্তি, সূর্য লাউ আর তন্তি হলো শশী। সতেরো নং পদ বিনা পা, এটা বলেছেন। যা মন গোত্রর আলা জ্বালা, যা মনোগোচরে তা সংকল্প বিকল্পাত্মক, এটা বলেছেন কাহ্নপা চল্লিশ নং পদে। এখন আমরা জানব এক নজরে চর্যাপদের কবিরা। চর্যাপদের প্রাচীনতম কবি বলা হয় হলো শবরপা। চর্যাপদের আধুনিকতম কবি হলো সরহপা। চর্যাপদের নারী কবি হলো কুকুরিপা। চর্যাপদের আদি কবি হলো লুইপা। তো এখানে চর্যাপদের প্রাচীনতম কবি যদি আসে তাহলে সেটা হবে শবরপা। চর্যাপদের আদি কবি হলো লুইপা। চর্যাপদের বাঙালি কবি হলো ভুসুকুপা। সর্বাধিক পদের রচয়িতা হলো কাহ্নপা। চর্যাপদের নারী কবি হলেন কুকুরিপা। বাংলা সাহিত্যের প্রাচীন কবিদের পরিচয় ও সময়। সুখময় মুখোপাধ্যায় বাংলা সুখময় মুখোপাধ্যায় বাংলা সাহিত্যের প্রাচীন কবিদের পরিচয়।